যে কোনো আইটেম একশো তিরিশ, একশো তিরিশ।
ভাই আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট দেখেন সবগুলো অনলি ওয়ান থার্টি, একশো তিরিশ টাকা যাই নেন। আপনার সিরামিক আছে, কাজ আছে, মেলামিন আছে, স্টিল আছে, ছোট বড় যাই নেন আমাদের অনলি ওয়ান থার্টি, একশো তিরিশ টাকা।
এই যে একটা ই পাচ্ছেন একশো তিরিশ টাকা, এই যে চাকরি পাচ্ছেন একশো তিরিশ টাকা, ওয়ান পিস একশো তিরিশ টাকা, এগুলো পাচ্ছেন একশো তিরিশ টাকা, ছয় পিস একশো তিরিশ টাকা, বাইরে হলো তিনশো টাকা বিক্রি, ঠিক আছে। খুচরো হলো আমরা পাইকারি দিচ্ছি একশো তিরিশ টাকা। আবার ছয়টা এই যে কাঁটা চামচ দিচ্ছি একশো তিরিশ টাকা, দেওয়াল করে পাচ্ছেন একশো তিরিশ টাকা, যে কোনো পণ্য আমাদেরকে একশো তিরিশ টাকা পাচ্ছেন।
অনলি একশো তিরিশ টাকা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এখানে একশো তিরিশ টাকায় আপনারা যে কোনো ধরনের পণ্য আপনারা কিনতে পারবেন, ছোট বড় কাচের এবং মেলামাইনের যে ধরনের জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন আপনারা সবগুলোই আপনারা একশো তিরিশ টাকা দামে কিনতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ নারী ও পুরুষের ভিড় এখানে, এবং ঘরে যে সামগ্রীগুলো রয়েছে সেই সকল জিনিসগুলো কিন্তু এখানে একশো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণের কাস্টমার কিন্তু এখানে ভিড় করে শুধুমাত্র একশো তিরিশ টাকায় ঘরের যেই প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো কেনার জন্য।
এগুলো হলো আপনার,
দেখতে পাচ্ছি যে এখানে স্বর্ণের চামচ, আপনি স্বর্ণের চামচ বিক্রি করেন?
এগুলো গরিবের স্বর্ণের চামচ, ঠিক আছে? এগুলো দেখতে অনেক সুন্দর ভাই, নিয়ে যদি আপনি সুপিস হিসেবে রাখেন অনেক সুন্দর লাগবে। ইউজ তো করবেনই, সুপিস হিসেবে যদি নিতে চান তাহলে স্ট্যান্ডার্ড দেখতে ডিফারেন্ট একটা জিনিস, ঠিক আছে? এই যে কালার বাই কালার, আপনি বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট। আপনি যদি চান এক লক্ষ ছয় পিস, এই ছয় পিস একশো বিশ। আর যদি কোনো না একটু বড় লাগবে ডিজাইনের ভিতরে, গোল্ডেনের ভিতরে ডিজাইন, এটা লাইফ গ্যারান্টি ভাই, চুমুকে ধরবে না, লাইফ গ্যারান্টি। এটা হলো চুমুকে ধরবে না, ফুল এসএস, ফুল এসএস, একশো বিশ টাকা পুরো সেট।
তার মানে আপনি স্বর্ণ বিক্রি করছেন একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা স্বর্ণ বিক্রি করছি বড় ভাই, কিন্তু এটা লাইফ গ্যারান্টি ভাই, লিখিত লাইফ গ্যারান্টি। ইউজ করবেন তারপর আবার আসবেন, পরবর্তীতে মেলা আসলে আবার আসবেন ইনশাআল্লাহ, আশা করি ভালো হলে আসবেন।
আপনারা মুখে মুখে তালে তালে একটা স্লোগান দিলেন, এটা কিভাবে রপ্ত করলেন?
এটা আমাদের নিজস্ব মনে করেন আমরা বানানো আমার অভ্যাস ভাই।
এই এই দেখলাম যে দোকানে সবাই একসাথে তালে তালে বললেন, কোনো ভুল হলো না।
ধরেন ভুল আর কোনো সিস্টেম, এটা সবই পারদর্শী লোক, ঠিক আছে? আমরা যে সব সময় এরকম করি ভালো লাগে, মানুষ তো বিনোদন এর কারণে বিনোদন দেয় সবাই নেয় একশো বিশ টাকা, জাস্ট একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্রোডাক্ট বিক্রি করছেন, প্রোডাক্টের কোয়ালিটি কেমন,
জি, এগুলো হাই ফাই আরে ফেলে মাল, আরে ফেলে যাবেন ওয়ান ফিফটি করে রাখবে, লাইফ গ্যারান্টি ভাই, আজ চাইলেও ভাঙবে না, ঠিক আছে? তো আমাদের কাছে one twenty, just one twenty, একশো বিশ। এই যে এই যে দেখেন আরে ফেলে দেড়শো টাকা প্রাইস, আমরা বিক্রি করতেছি একশো বিশ টাকা, খালি একশো বিশ।
তো আমরা বেশি করে মাল আনি, তার জন্য আমরা মানে জিনিসটা পাই, তাহলে ওই ছাপটা আমরা পাবলিককে দিয়ে দিই, ঠিক আছে বড় ভাই?
কিভাবে আপনারা এই জিনিসগুলো বিক্রি করছেন
তাহলে ভাই আবার গেঞ্জি গেঞ্জি টানা ধরা।
বলেন।